আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। এই অধ্যায়টি থেকে তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে যে কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আজকে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো এর পূর্বের ক্লাসগুলিতে কিন্তু আমরা এই অধ্যায়ের পাঠ থেকে যে কাজগুলি ছিল সে কাজগুলির উত্তর করে দিয়েছি। আমি সে ভিডিওর লিঙ্ক তোমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে দেখো, প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন, এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোনটি বস্তুগত সংস্কৃতি? উত্তরটি কিন্তু হবে ক, তৈজসপত্র। এরপর খ নম্বরের প্রশ্নে দেখো, খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় কারণ, এখানে উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার। তো অর্থাৎ উপরের তিনটি কিন্তু হবে। তো বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় কারণ ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ। এরপরে এখানে দেখো তোমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। তো উদ্দীপকে কিন্তু আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি, একটি হচ্ছে দৃশ্যকল্প এক আর একটা হচ্ছে দৃশ্যকল্প দুই। দৃশ্যকল্প একে আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার একটি চিত্র, তাই না? এবং দৃশ্যকল্প দুইয়ে বলা হচ্ছে ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের সব মানুষের। তো এই উদ্দীপকটি থেকে কিন্তু আমাদেরকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে দৃশ্যকল্প দুইয়ের মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? উত্তরটি কিন্তু হবে ক, মানবতাবাদ। এবার দুই এবার চার নম্বর বলা হচ্ছে দেখো দৃশ্যকল্প এক ও দুই হলো, এখানে উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার, অর্থাৎ মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, একটির সাথে অপরটি সম্পর্কযুক্ত, উভয়ই সংস্কৃতি বাহ্যিক প্রকাশ। তো দেখো এখানে উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার। এরপর দেখো আমরা সৃজনশীল প্রশ্নটির উত্তর দেখার আগে সেই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি আগে একটু পড়ে ফেলি। দেখো বলা হচ্ছে হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়, তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। তো চলো আমরা সৃজনশীল প্রশ্নটির উত্তর একটু দেখে ফেলি। তো দেখো প্রথম সৃজনশীলের ক নাম্বার যে প্রশ্নটি এখানে বলা হচ্ছে বস্তুগত সংস্কৃতি কি? উত্তর, সংস্কৃতির যেসব উপাদান আমরা খালি চোখে দেখতে পারি, ধরতে পারি, সেসব উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। খ নাম্বার, সংস্কৃতি স্থবির বিষয় নয় এবং বরং পরিবর্তনশীল, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, সংস্কৃতি নির্মাণে ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে।
ফলে এক এক মানে এক এক দেশের মানুষের সংস্কৃতি এক এক রকম। আবার একটি দেশের মধ্যেও নানা ধরনের সংস্কৃতি বিকশিত হতে পারে। কাজে বলা যায় সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, বরং পরিবর্তনশীল। এরপর গ নম্বর প্রশ্নে এখানে বলা হচ্ছে, দেখো, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান খাদ্য ভাত, মাছ এখনও গ্রামের খাদ্য অভ্যাসের অবিচ্ছেদ্য অংশ, যা উদ্দীপকে গ্রামের মেয়ে জুলেখার মধ্যেও দেখা যায়। জারি, সারি, বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, বারোমাসা, গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গান ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। ঠিক তেমনই জুলেখার মধ্যেও ফুটে ওঠে এ ধরনের ভাটিয়ালি গান। গ্রামের মেলায় ও বিভিন্ন অনুষ্ঠানে পালাগান, যাত্রাগান, কবিগান, কীর্তন গান, মুর্শিদি গান ইত্যাদির আয়োজন আধুনিক কালেও গ্রামের অনন্যতা বজায় রেখেছে। উদ্দীপকের জুলেখা সকলের সকালের নাস্তায় পান্তাভাত ও মাছ খায় এবং ভাটিয়ালি গান শোনে, যে গ্রামীণ সংস্কৃতি প্রকাশ পায়। এরপর ঘ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, দেখো, আচ্ছা ঘ নম্বর প্রশ্নে বলা হচ্ছে জুলেখার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। উত্তর দেখো, উদ্দীপকের জুলেখার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। শহরের পরিবেশ, খাদ্যাভ্যাস ও যান্ত্রিকতার জীবন বিশ্বায়ন ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ। শহরে গড়ে উঠেছে যন্ত্রনির্ভর সংস্কৃতি, যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা মানুষের সময়ের সাশ্রয় করেছে। মানুষের দৈনন্দিন জীবনের চাহিদার পরিপ্রেক্ষিতে সমস্ত প্রকার উৎপাদন প্রক্রিয়া শহর থেকে পরিচালিত হয়। সুউচ্চ দালানকোঠা, কালের গাড়ি, কলের গাড়ি ইত্যাদি বিশ্বায়নের পথ পরিভ্রমণ করেছে। আজকাল অফিস, আদালত সমস্ত কর্মকাণ্ড কম্পিউটার ভিত্তিক পরিচালিত হচ্ছে। উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবসায়িক, শিক্ষা কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রণ বা বিশ্বায়নের নামান্তর। ইন্টারনেট সংযোগ ইন্টারনেট সংযোগের মাধ্যমে এখন বহির্বিশ্বের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করা যাচ্ছে। যে কোনো প্রকার সংবাদ, ব্যবসায়িক আলাপ আলোচনা এখন কম্পিউটারাইজ পদ্ধতিতে পরিচালিত ও সম্পাদিত হচ্ছে। আচ্ছা, উদ্দীপকের জুলেখা তার পড়াশোনা শেষে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে বহির্বিশ্বের সাথে নিজেকে পরিচিত করেছে। উপরিউক্ত আলোচনার আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে অন্তরার অন্তরার না, এখানে এখানে কিন্তু জুলেখা হবে, হ্যাঁ একটু ঠিক করে নিও তোমরা, এখানে কিন্তু জুলেখা হবে, অন্তরা না। তো জুলেখার খাদ্যাভ্যাস ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। তো এই ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।